হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel with another video. তো আমার চ্যানেলের আবার অনেক দিন পর ভিডিও আসছে, আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলে দিই, এই ভিডিওটা থাকছে কিন্তু টোটালি আমাদের কুম্ভ যাত্রা নিয়ে। আর এই যাত্রাটা হতে চলেছে কিন্তু আমাদের টোটালি বাইকে করে। তো তারই সরঞ্জাম মোটামুটি কী নেবো না নেবো এখানে মোটামুটি রেডি করছি। আর আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমরা রওনা দেবো রাতের বেলায় কুম্ভ মেলার উদ্দেশ্যে। তো এই কুম্ভ মেলাটা প্রায় একশো চুয়াল্লিশ বছর পর আবার আয়োজিত হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। তো অনেকেই হয়তো ঘুরে চলে এসেছো, আবার অনেকেই হয়তো প্ল্যান করছো যাওয়ার। তো তার মধ্যে আমিও একজন, বা আমরাও চারজন বন্ধুরা আছি আর কি, যাওয়ার জন্য বেরোবো আজকে। তো ভিডিওটা জাস্ট নর্মালি শুরু করছি এখন, কারণ মোটামুটি একটু রেডি হওয়া বাকি আছে। আর মোটামুটি এই একটা ব্যাগেই আমি মোটামুটি যা সরঞ্জাম সব কিছু নিয়ে নেব। দেন তারপরে আমি আমার যে ট্যাঙ্ক ব্যাগটা আছে সেটা কিন্তু আমি বাইকের সাথে অ্যাটাচ করে নেব। দেন যখন আমরা বেরোবো একদম বাইকে করে, তো অন মোটো ভ্লগিং কিন্তু তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো একদম কিন্তু বেরিয়ে দেখা হবে।
তো ফাইনালি বাড়িতে সবার সাথে দেখা করার পরে বেরিয়ে পড়লাম। জয় মা তারা, মা তারা, মা দেখো মা তারা, জয় বাবা। তো আমার বাড়ি থেকে বেরিয়ে মেন রোড ছেড়ে আমরা এখন উঠছি এনএইচ সিক্স, যেটা ধরে আমরা যাব কিন্তু ওল্ড দিল্লি রোড ধরবো, আর তারপরে কিন্তু আমরা যাব শক্তিগড় হয়ে আসানসোল রোড হয়ে। তো চলো আজকের এই যাত্রা শুরু করা যাক। আমার সাথে আছে এইখানে আর এক বন্ধু। আমরা যারা এই চারজন মিলে ট্যুরটা করছি বা এই কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিলাম, আমরা মোটামুটি ছ সাতজন মিলে এই তারিখে যাব, ওই তারিখে যাব, সেই করব, এইভাবে যাব করতে করতে অবশেষে যারা কনফার্ম হলো তারা তো গেলই না, উল্টে আরও দুটো বন্ধু যারা আমার এই ট্যুরের সাথী বলতে পারো, তারা কিন্তু হঠাৎ একদিনেই কিন্তু ভগবানের কৃপায় কনফার্ম হয়েছে। আর আমরা কিন্তু সেই চারজন মিলে বেরিয়ে পড়লাম সেই কুম্ভ মেলা যাওয়ার উদ্দেশ্যে। নিয়ে নিলাম কিন্তু ওল্ড দিল্লি রোড। বাবা রে, লরির জামটা একবার দেখো।
কটা বাজলো? ছাপ্পান্ন। এখন বাজে হচ্ছে প্রায় দুটো, মানে একটা ছাপ্পান্ন বলতে পারো, দুটো অলমোস্ট। আর আমরা বাড়ি থেকে যে বাইক চালানো শুরু করেছিলাম, এখনও পর্যন্ত প্রায় দেড়শো কিলোমিটার প্লাস আমরা গাড়ি চালিয়ে নিয়েছি। আর নর্মালি একটু ব্রেক নেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি একটা হোটেলের সামনে, আমাদের হালকা চা ব্রেক নিচ্ছি আর টি ব্রেক নিয়ে নিচ্ছি, তারপরে আবার আমরা রওনা দেবো কিন্তু প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর আমার হচ্ছে এই চার পার্টনার, এক দুই তিন, সবার নামগুলো একবার বলে দাও।
শুভঙ্কর শাসমল।
আর এই কৃষ্ণ। আমরা আগে ট্যুর করেছি। চলো টি ব্রেক নিয়ে তারপর কিন্তু দেখা হচ্ছে।
তো ছোট্ট একটা ব্রেক নেওয়ার পর আমরা আবার রওনা দিলাম সেই প্রয়াগরাজের উদ্দেশ্যে। একটা এজেড কাপেল বলতে পারো, বলা যেতেই পারে, তারাও কিন্তু যাচ্ছে কুম্ভ মেলার উদ্দেশ্যে। তো তাদেরকে দেখেও আমার কিন্তু এই রাইডের প্রতি আরও আগ্রহটা সত্যি কথা বলতে বেড়ে যাচ্ছে। তো চলো, হর হর মহাদেব। ভাই সাহাব, হাইওয়ের মধ্যে এটা কি নিয়ে যাচ্ছে? বাপরে, দেখেই তো মানে মনে হচ্ছে যেন সমুদ্রের জাহাজ রাস্তার মাঝখানে চলে এসছে। আমরা কিন্তু এখন আছি দুর্গাপুর হাইওয়ের ওপর, অর্থাৎ বলতে পারো আমরা প্রায় করে গেছি আমরা দুর্গাপুর।
তো আমরা যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়িয়েছি যেখানে এই ঝান্ডা বিক্রি হচ্ছে আর কি। একটা গাড়িতে আছে আর একটা গাড়িতে কত বলছে? আস্তে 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 একই। তো এই হচ্ছে রাস্তার পথে দাঁড়িয়েছিলাম যেখানে, সেখান থেকে আমরা লাগিয়ে নিয়েছি একটা করে ঝান্ডা। তো ওই দোকানটা থেকে পতাকা কিনে লাগিয়ে নেওয়ার পর আবার আমরা আমাদের রাইডটা শুরু করলাম। আর এখন আছি কিন্তু ধানবাদ হাইওয়ের ওপরে, বা বলতে পারো ঝাড়খণ্ড আমরা ঢুকে গেছি, এন্টার করে গেছি ঝাড়খণ্ডে আমরা, এনএইচ নাইনটিন। আর এখন বাজে হচ্ছে প্রায় চারটে ছয়। তো এখন আছি আমরা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মধ্যে, আর প্রায় পৌনে ছটা বাজে। আর তার সাথেই কিন্তু ভোরের আলো ফুটতে শুরু হয়ে গেছে। আর এই যে রোডটা দিয়ে এখন রাইড করছি, এই রোডের পাশে কিন্তু ছোট বড় অনেক পাহাড় দেখা যাচ্ছে। তো হয়তো আরেকটু ভোরের আলো বা একটু দিনের আলো যখন ফুটবে এই রাস্তাটা হয়তো আর থাকবো না, আরও অনেকটা এগিয়ে যাব। তো ভোর প্রায় হয়েই গেল, আর আমরা মোটামুটি এখনও পর্যন্ত সাড়ে তিনশো কিলোমিটার মতো রাইড করে ফেলেছি। তো আমাদের যে বাকি রাইডটা আছে সেটা আমরা আজ সন্ধ্যের মধ্যে কমপ্লিট করার চেষ্টায় আছি। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরোনোর আগে ট্যাঙ্ক ফুল করেছিলাম, আবার মোটামুটি ঝাড়খণ্ড শেষ হতে আর কিছুটা বাকি। আমরা আবার ফিউল আপ করতে দাঁড়িয়েছি একটা পাম্পে। আর এখানে পেট্রোলের প্রাইস হচ্ছে ninety eight point three nine, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেকটাই কম। আর এক্সপি নাইন ফাইভের দাম হচ্ছে ওয়ান জিরো ফাইভ।
কাল রাত থেকে আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত আমরা অলমোস্ট রাইড করেছি প্রায় সাড়ে তিনশো হয়ে হয়ে যাবে না, সাড়ে তিনশো কিলোমিটার মতো রাইড করেছি। তারপরে আবার সকালবেলা দাঁড়িয়েছি হচ্ছে একটা জায়গায় চায়ের জন্য, হালকা করে টি ব্রেক। তারপরে আবার রওনা দেবো সেই প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো এখান থেকে আরও মোটামুটি চারশো কিলোমিটার মতো এখনও রাস্তা বাকি আছে। তো এরপরে আবার যেখানে দাঁড়াবো মোটামুটি লাঞ্চটা সেরে নেবো। তো এখনও পর্যন্ত মোটামুটি রাস্তা আমরা খুব খারাপ পাইনি, মোটামুটি ভালোই পেয়েছি। তো আমরা আবার একটা ছোট্ট টি ব্রেক নেওয়ার পর আবার বেরিয়ে পড়লাম সেই প্রয়াগরাজের দিকেই। আর গাড়িটা আমরা একটু অল্টারনেট করেছি, ভার্সান ফোর। আর এই গাড়ি নিয়ে ফার্স্ট বাড়ি থেকে বেরোলাম লং ট্যুরে বলতে পারো, বা অনেকটাই লং। আর এই গাড়িটা সত্যি বলছি আমার গাড়ির থেকে চালিয়ে কমফোর্টেবল আছে। বেশ ভালোই আসছিলাম, বাট হঠাৎই এই জ্যাম, আর তার মধ্যে কিন্তু একবার কানে কথা এলো কুম্ভ মেলার জ্যাম শুরু। মানে শুনে তো রীতিমতো আমি পাগল হয়ে আছি, মানে কিভাবে যাব। প্রায় এখনও তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরে আছি। আর এই হচ্ছে আমাদের, মানে কিভাবে যাচ্ছি শুধু দেখো।
আর জ্যাম মানে রাস্তার কোথাও দেখা যাচ্ছে না, শুধু গাড়ি গাড়ি। তো ভিড় দেখে যেটা শুনেছিলাম মনে হয় না সেটা, মানে কুম্ভ মেলার এখান থেকেই এত জ্যাম মনে হয় না। তো যেটা দেখে মনে হলো ভিড়ের কারণ হচ্ছে এই যে রাস্তায় যে কাজ চলছে, রাস্তা বাড়ানোর বা রাস্তা কনস্ট্রাকশানের, তার জন্যেই একদিক দিয়েই আবার একদিক দিয়েই ডাউন হচ্ছে, মানে একটা রাস্তাই খোলা আছে, তার জন্যেই হয়তো জ্যামটা হচ্ছে। রাস্তা তো এখন মোটামুটি ক্লিয়ার দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি কিন্তু এখনও ঔরঙ্গাবাদের ভেতর দিয়েই, আর মোটামুটি এরকম প্রচুর ব্রিজ, এরকম প্রচুর মানে শুকনো নদীর ওপর দিয়ে যে এই ব্রিজগুলো আছে প্রচুর ক্রস করেছি। সেরকম এই একটা ব্রিজ ক্রস করছি। তোমরা যদি কেউ এই ব্রিজটার বা এই শুকনো নদীটার নাম কেউ জেনে থাকো তাহলে অবশ্যই comment করে জানাতে পারো। আর এই ব্রিজটা কিন্তু বেশ বড়। তো জ্যাম রাস্তা থাকার কারণে এই সামনের গাড়িটা আমাদেরকে একটা পাড়ার ভেতর থেকে বার করলো, কিন্তু আমার যা দেখে মনে হচ্ছে এই রাস্তাটা আবার হাইওয়েতে গিয়েই কানেক্ট কানেক্ট হচ্ছে। তো এখন আমরা ঔরঙ্গাবাদের মানে শেষের দিকেই আছি, মানে ইউপি ঢুকবো আর কি। টোল প্লাজায় যা জ্যাম লেগেছে দেখাচ্ছে, তো আমাদের দুশো চল্লিশ কিলোমিটার কভার করতে টাইম মানে মোটামুটি বাজবে সাড়ে ছটা। তো এই যা জ্যাম লেগেছে মনে হয় না সাড়ে ছটায় পৌঁছাতে পারবো বলে।
তো এই হচ্ছে জ্যামের অবস্থা। তো আমরা কিন্তু হাইওয়ে দিয়ে বেশ ভালোই আসছিলাম, আর কিছুটা আসার পর মানে এখান থেকে মোটামুটি আর একশো কুড়ি কিলোমিটার মতো বাকি আছে, তারপরেই কিন্তু আবার এখানে জ্যাম শুরু হয়ে গেছে।
আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মানে সঙ্গমের sector number one two three দিকে। আর আমরা মোটামুটি গাড়ি নিয়ে তো এই রাস্তাটা ঢুকলাম, এই গোটা হাতে গোনা কয়েকজন লোক। আর রাস্তা এখন রাত্রিবেলা বলে হয়তো মনে হয় পুরো ফাঁকা। তো জানি না কাল সকালের পরিস্থিতি কি হবে। আর আমরা আগে একটু ঘুরে আসি, দেন তারপরে থাকার ব্যবস্থা, মানে ওখানেই আর কি থাকার ব্যবস্থা করে নেবো। वो कहाँ कहाँ से जाना पड़ेगा वो?
आपको मान लीजिए दो किलोमीटर जाना
हाँ कहाँ, मतलब कौन सा, मतलब किस तक, कौन दिक से?
ये नीचे उतरिए, एकदम सीधी रोड पकड़, हाँ ऐसे
बाइक से जा सकते हैं ना? अच्छा उस पर
बाइक रोक देगा,
ठीक है, मैं देख लेता हूँ अगर बाइक जाने देता है तो। ठीक है, thank you दादा। যাই হোক, আমার আন্দাজটা একটু ভুলই ছিল, ভালোই লোক আছে। হাওড়া, हाँ वो तो है, कल रात को निकले थे। हाँ।
তো আমরা অলমোস্ট সাড়ে দশটা নাগাদ একদম প্রয়াগরাজে ঢুকে গেছি। তার আগে কিছুক্ষণ আগে, মানে প্রয়াগরাজ ঢোকার আগে আজকের ডিনার আমরা সেরে নিয়েছি। আর আমরা এই যে চারজন আমরা রওনা দিয়েছিলাম মানে আসার জন্য এখানে প্রয়াগরাজে, এসে কোথাও রুম নেই, কিছু নেই। আমি এতটাই আমাদের চারজনের শরীর এতটাই টায়ার্ড, মানে কেউ কোনো রকম কোনো দিকে যেতে পারছে না, মানে তাকে কাউকে যদি সেখানে বসিয়ে দেওয়া হয় সে সেখানে কিন্তু বসে, যেমন ওকে যদি এখন বসিয়ে দেওয়া হয় শুয়ে পড়বে, তো এরকম একটা অবস্থা। বলো, অভিজ্ঞতা শেয়ার করো, কিছু অভিজ্ঞতা। চোখ মুখ দেখলে বোঝা যাবে অভিজ্ঞতা, কিছু বলার নেই।
প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড, চোখ চাইতে পারছি না, শোয়া মাত্রই ঘুমিয়ে যাবো।
হ্যাঁ আর আমরা প্রচুর এখানে ঘর খোঁজার চেষ্টা করেছি। তোমরা যারা কুম্ভ মেলায় অনেক রকম ভিডিও দেখছো, অনেক কিছু দেখে আসছো, বলবো ওই সমস্ত ভিডিও শিকার হবে না। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছি আমরা, কারণ মানে আমরা রীতিমতো একটু আগে এত রকমভাবে হ্যারেস্ট হয়েছি। তো যাই হোক, এত কথা বলতে চাইছি না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা এই যে রুম দেখো, এই এই রুমটা ভাড়া হচ্ছে দু হাজার টাকা। আমরা আজকে রাত কাটানোর জন্য আর কাল সন্ধ্যে অবধি আমরা বেরোনোর আগে অবধি এই রুমটা আছে আর কি। তো যাই হোক, কাল আমরা সারবো হচ্ছে আমাদের মহাকুম্ভের পূর্ণ স্নান, তো সেটা থাকবে নেক্সট পার্টে। আশা করছি এই ভিডিওটা দেখে ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, comment করে জানাবে কেমন হয়েছে। আর অবশ্যই যারা কুম্ভ মেলায় আসবে ভাবছো তারা কিন্তু কোনো রকম ভিডিও বা কোনো রকম এ দেখে কিন্তু আসবে না। যারা গেছে বা যারা কুম্ভ মেলা ঘুরে ও অভিজ্ঞতা নিয়ে গেছে তাদের থেকে একমাত্র কিন্তু অভিজ্ঞতা নেবে, কথা নেবে, তারপরেই কিন্তু কুম্ভ মেলায় আসবে। কারণ আমি দেখে নিয়েছি চোখে কুম্ভ মেলা কী।